অনেক অনেক আগের তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে তারা গুপ্ত কি পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়ে তো মহা খুশি আমরা বেঁচে গেলাম আমরা ধনী হয়ে গেলাম আর জীবনে আমাদের দুঃখ নাই কষ্ট নাই এবার মানুষ তিনজন স্বর্ণের টুকরা চাইটটা একটু ঝামেলা হয়ে গেল না চার জনের চারটা পাইলে ভালো হইতো না মানুষ কয়জন স্বর্ণের টুকরা কয়টা চারটা এবার তারা বলতে লাগলো আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে একজনকে বললো তুই বাজারে যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় সে রুটি কিনতে গেল আর দুইজন মিলে ভাবতে লাগলো শয়তানের ওয়াসাই পরে একটা কাজ করি যেটার রুটি আনতে পাঠাইছে ওটারে যদি শেষ করে দিতে পারি মানে ওটার কেল্লা যদি ফতে করে দিতে পারি তাহলে তো আর ভাগাভাগের কোনো কাজ নাই স্বর্ণ চারটা তুই পাবি দুইটা আমি পাবো আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মা নিতে পারি দেখছেন খেলা আল্লাহ রুটিতে কি মা খাই নিতে পারি বিষ তাহলে এই দুইটারে বিশ মাখানো রুটি খাওয়াই দিলাম চারটাই আমার আমার এর ধরে কে তো যেই চিন্তা ওই কাজ উনিও রুটির সাথে বিশ খাইছে এরাও রেডি হয়ে আছে কখন আসবে আসার সাথে সাথে ওইটারে ধৈরা আইজো মায়ের মায়ের মাইরা ওইটার বর্তমানে হলে ওইটা অক্কা পাইস শেষ এবার দুই বন্ধু মহাকুশি তুই দুইটা আমি দুইটা লাফাইতেছে আনন্দে এক বন্ধু কয় লাফাইস কম ক্ষুদা লাগছে অনেক আগে খেয়ে নেই আই কি করি এবার প্যাকেট থেকে বিশ মাখানো রুটি বের করে রুটি খাইয়া ওই দুইটাও শেষ চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরা জায়গায় পড়ে আছে আর তিনটা লাশ পাশে পড়ে আছে হাদিহি মাসালু হায়াতি দুনিয়া এটাই তো দুনিয়ার জীবনের দৃষ্টান্ত বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে ক্ষমতার মসনদের চেয়ারটা জায়গায় পড়ে থাকবে মানুষগুলো থাকবে না ঠিক না, আপনি খেয়াল করে দেখেন আপনি যদি কেউ জিজ্ঞেস করে ভাই এই বাংলো বাড়িটা কার আপনি খুব গর্ববোধ করে বলেন যে এটা আমার বাড়ি বলেন না একটু খেয়াল করেন আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো কেউ যখন জিজ্ঞেস করতো বাড়ি কার আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি আপনার দাদাও খুব পরিচয় দিত এটা আমার বাড়ি এই বাড়ি কার আমার আপনার দাদার দাদার দাদাও বলতো এটা আমার বাড়ি আপনি মরে গেলে এই বাড়িটাই যেটা আপনি আমার আমার বলে আগলে রাখতেন আপনার ছেলে তখন শুরু করবে আমার কথা건 বিশ্বনই বললেন লাউ আনালিকুল ইবনি আদাম ওয়াদিয়ান মিন যাহাব পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আহাব্বা আইয়া কুন লাহু ওয়াদিয়ান সে একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়ার চেষ্টা করবে কবরের মাটি ছাড়া তার এই লোভ লালসা অতিরিক্ত চাওয়া পাওয়ার ইচ্ছা কোনোদিন কেউ দামাতে পারবে না একটু বুঝে শুনে উত্তর দেয় একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমি আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে করে খেয়েও কি শেষ করতে পারবো আপনি পাহাড় দেখছেন কত বড় যে স্বর্ণের পাহাড় যদি হয় এটার বেসে খেয়ে মজমাস্তি করে আমাদের জীবন কেটে যাবে তাহলে আরেকটা পাহাড় দিয়ে আমি কি করবো এটা মানুষের স্বভাব যার আছে বেশি সে চায় বেশি আল্লাহ বলে থাম একটু থাম অনেক হয়েছে না তোমাকে চলে যেতে হবে এই পাগলামির মায়া জালে আর পড়ে না গোমন্ত বিবেকটাকে জাগাও আখেরাতের সামানা তৈরি করো চিল্লাই বলেন ঠিক না

চারটা যারা ইসলাম বিরোধী যারা কাফের যারা মুশেখ যারা বামপন্থী তাদের থাকবে তিনটা মবিনদের জন্য চারটা মবিনদের প্রথম প্রশ্ন হয়েছিল লর্ড মার রব বুক্তর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রব কে প্রথম প্রশ্ন করা হবে মার রব্ব উত্তর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রব কে দ্বিতীয় প্রশ্ন আমাদের উত্তর মেরা নাম কি আমাদের তার নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযার রাজুল আইলুক তারাজিনু কিনা আমরা বলবো চিনি উনি আমাদের পেয়ারা নবী ঠিক কিনা আমরা বিশ্বনবীর চেহারা দেখা মাত্রই চিনে যাব ঠিক কিনা আমরা বলবো এই লোককে চিনি মানি উনি ছিল আমাদের জান আমাদের প্রাণ আমাদের কলিজা এই নবীর জন্য আমরা সব করতে রাজি এই নবীর সম্মান আর ইজ্জত বাঁচাতে আমরা দেহের তাজা রক্ত ঢালতে রাজি এই নবী আমাদের সব এই নবীর সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না এই নবীর আমরা চিনি মানি উনি তো আমাদের প্যারাবি এই তিনটা প্রশ্নের উত্তর যখন পেরে যাবেন আপনারা ইনশাল্লাহ চতুর্থ একটা প্রশ্ন ও মা মুখ অর্টস নলেজ তুমি কিভাবে শিখলা তুমি কি নকল করে শিখেছ না জেনে বুঝে আপনাকে বলতে হবে কোরআন থেকে জেনে হাদিস থেকে মেনে মেনে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন আপনি করে ফেলবেন ফেরেস্তানা বলবে আহালান সালান মার হাবান বি কৌশ আমদেত তুমি তো কপালওয়ালা আলহামদুলিল্লাহ পড়েন ইউফতা হুল আহ বা আল জান্নাহ তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেয়া হবে ওয়ায়ুদ সাহলা হো খবরু হো না দেরান তার কবরটার শত্তুর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ওয়ুল বাসমিন লিবা সেহালিল জান্না জান্নাতের দুইটা পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে এরপরে ফেরেশতারা বলবেন নাম কানা মিলা আরুস গোমাও। বাশরাতের বর যেমনি কনেকে নিয়ে এস প্রশান্তির ঘম আনন্দের ঘম দাও গোয়াও আপনি আরামসে ঘুমাবেন আলহামদুলিল্লাহ পড়েন এই ঘোম আপনার ভাঙবে না যতক্ষণ না ইসরাফিলের এর ফুৎকার না আসে আপনার এই ঘোম আর ভাঙবে আর যারা ইসলামের বিপক্ষের শক্তি হবে দুইজন আসবে এদের চোখ থাকবে নীল গায়ের রং কালো দেখতে কেমন লাগবে রে ভাই আল্লাহ আকবার এসে বলবে বস আনসার দেওয়ার ও আল্লাহ জানবে না ও বলবে আমি কিছু জানি না আমি ভালো মানুষ আমারে মাফ করে দেন আমারে চাইরা দেন আমি জানি না রবকে কয় দারা আর দুইটা বাকি প্রশ্ন এরপরে দেখাইতেছি ফাইনাল খেলা দ্বিতীয় প্রশ্ন ধর্মের নাম কি কয় জানি না মাফ করে দেন আমি ধর্ম টর্ম জানি না আমি তো চিয়ার্স করতাম চিয়ার্স আমি ড্রিঙ্কস খাইতাম আমি দর্শনে সেঞ্চুরি করতাম আমি সাহাবাগের মঞ্চে উঠে ইসলামের বিরুদ্ধে ভাষণ দিতাম সে পাগলের মতো বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না কে আবার রক আমার কিছু মনে নাই আমার জীবনটা আমি ডেডিকেট করেছি ইসলামের বিপক্ষে আমার জীবনটা আমি শেষ করেছি কোরআনের বিপক্ষে দুইটা প্রশ্ন শেষ বাকি কয়টা এবার বিশ্ব নবীর চমৎকার নুরানি চেহারাটা দেখিয়ে বলা হবে এই লোকটারে চিনো নাকি সে বলবে আমি এই লোকটারে চিনি না আমার দলের লোকেরা যা করত নাস্তিক রাজা করত আমিও তাই করতাম সবাই লোকটারে গালি দিত আমি ওই লোকটারে গালি দিতাম আমি এই নবীর বিরুদ্ধে ব্লগের মধ্যে উল্টা পাল্টা লেখতাম আসে না নাই